এটা একটু জেল হবে, এটা একটু ধরেন যে একটু গাঢ় হয়ে আসবে। অনবরত নাড়বো। এখন যদি ছেড়ে দিই তলা পেকে পেকে ছোট ছোট আকারে এগুলো সাইডে চলে যাবে। যখন আমরা গ্যাসের চুলায় দিব, মনে রাখবেন যখন গ্যাসের চুলা বা সরাসরি আগুনের সংস্পর্শে আসবে আধা মিনিটের মধ্যে হয়ে যাবে ওটা। তখন আবার একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ তখনকার হ্যান্ডেল করাটা একটু টাফ হয়ে যায়। এটা তো ইলেকট্রিক চুলা, তাপ একটু গ্যাসের চুলার চাইতে কমই হয়। এই জেলটা কিন্তু আবার গরম গরম কেকের উপর দেওয়া যাবে না, এটাকে ঠান্ডা করতে হবে নর্মাল রুম টেম্পারেচারে রেখে, বাসার যে তাপমাত্রা থাকবে। গরম গরম কেকে দিবেন, ক্রিম টিম গলে আপনার পুরা কেক শেষ হয়ে যাবে।
এটা কি ফ্যানে দিয়ে ঠান্ডা করা যাবে না আবার?
হ্যাঁ, ফ্যানের নিচে ঠান্ডা করা যাবে, কিন্তু না, যদি আপনি বেশি ঠান্ডা অবস্থায় ঠান্ডা করতে যান তখন একটু নেড়ে নেড়ে ঠান্ডা করবে, যেন
হুম।
গরম অবস্থায়।
না না ধরেন যে একটা ঠান্ডা পরিবেশ চারপাশে, এখন যদি ঠান্ডা করতে যাই একটু নেড়ে ঠান্ডা করাটা বেটার, নয়তো এটা এইটা তখনই জমে যায়, যেহেতু কর্নফ্লাওয়ার আছে এটার মধ্যে।
হুম।
ওই যে স্যুপ টুপ বানান না, স্যুপের মধ্যে দিলে যেমন আঠালো হয়।
হুম হুম।
এই যে দেখেন আমাদের কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে হয়ে চলে আসছে জিনিসটা। ওকে, এখন এটাকে আমরা
ওদিকে বসো, ওইদিকে যাও। আচ্ছা যাও, তোমার আব্বুর কাছে যাও।
এখন জাস্ট এটাকে আমরা ছেঁকে নিব। ছাঁকার পর এটার মধ্যে শাইন আসবে, এটা মনে রাখবেন, ছাঁকার আগে কোনো শাইন থাকবে না এটাতে। দেন আমরা একটা ট্রান্সপারেন্ট গ্লাসে নিয়ে আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ, এটাতে থেকে একটা পোড়া গন্ধ আসতেছে না, না ওইটাতে
সামনাসামনি দাঁড়াইছে যে।
হ্যাঁ,
এই যে দেখেন আমরা একটা জেল পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের ধরেন যে একটা সাদা কাঁথা। এখন এটা আমরা যে কেক ইউজ করবো, ধরেন যে অরেঞ্জ কেক ইউজ করলাম, একটু অরেঞ্জ ইমালশন দিব, একটু আমরা রেড ভেলভেট কেক ইউজ করলাম, একটু লাল কালার দিলাম, জাস্ট কালার, ফ্লেভার দরকার নেই। বাট ধরেন যে পাইনাপেল যেই ফ্রুট, ধরেন যে ম্যাঙ্গো ফ্লেভার কেকে দিলাম, আমরা একটু ম্যাঙ্গো ইমালশন দিব, ম্যাঙ্গোর কালারও আসবে ফ্লেভারও আসবে। যখন কেকটা কেটে খাওয়ার সময় ওইটা থেকে একটা স্ট্রং ফ্লেভার আসবে। ওকে, এখন আমরা এটা পান্দান কেক ইউজ করি সবসময় ক্লাসে।
পান্দান কাল এটাই আমার মনে ছিল না, পান্দান কেক।
আমরা এখন পান্দান, অল্প একটু পান্দান ইমালশন নেব। ট্রাই করবেন গরম গরম ফ্লেভার।